মানুষ তখনই হারায় যখন ভালোবাসার জমিতে অযত্নের আগাছা মাথা তোলে। অপমানের প্রতিধ্বনি আর অবহেলার নীরবতা ধীরে ধীরে সম্পর্কের মাটি খসিয়ে দেয়। যত্নের অভাবে বিশ্বাসের ফাটল, কাছের মানুষ হয়ে ওঠে দূরের স্মৃতি। তারা আর ফিরে আসে না, তবুও মনে পড়ে এক একটা মুহূর্ত, এক একটা হাসি। অকারণে চুপ হয়ে যাওয়া, ভালোবাসা পেয়ে যেন বিরক্ত হয়ে পড়া। সেসব ছোট্ট ছোট্ট বিচ্ছেদ আজও বুকের ভিতর দগদগে ক্ষত হয়ে আছে। আর আমি শুধু তাকিয়ে থাকি পুরনো ছবির দিকে, যেখানে তুমি আছো, আমরা ছিলাম, এখন শুধু আমি আছি আর পাশে একটা নীরব শূন্যতা।